বাংলার সীমান্তে তুর্কির তৈরি ড্রোনে নজরদারি বাংলাদেশের, সতর্ক ভারত। সীমান্তরক্ষী বাহিনীর তরফ থেকে বাড়তি নজরদারি সীমান্তে।
পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্তে নজরদারি বাড়ালো ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলি। সূত্রের খবর, পড়শি দেশের সীমান্ত অঞ্চলে তুর্কির তৈরি বায়রাক্টার টিবি টু ড্রোন মোতায়েনের খবর পেয়েছে। গোয়েন্দাদের কাছে খবর ছিলই যে শেখ হাসিনার পতনের পর সীমান্ত এলাকায় জঙ্গি কার্যকলাপ বৃদ্ধি পেতে পারে। তারপরই পশ্চিমবঙ্গের ভারত বাংলাদেশ সীমান্তে ড্রোনের খবর বেশ তাৎপর্যপূর্ণ। সূত্রের খবর, প্রতিবেশী দেশটি সীমান্ত অঞ্চলে তুর্কির তৈরি বায়রাক্টার টিবি টু ড্রোন মোতায়েনের খবর পেয়েছে। এইসব ড্রোনগুলি মূলত বাংলাদেশের সাতষট্টিতম সেনাবাহিনী গোয়েন্দা তথ্য, নজরদারি ও স্ট্রাইকের জন্য পরিচালনা করে। বায়রাক্টার টিবি টু ড্রোন হল একটি আনম্যান্ড কমব্যাট এরিয়াল ভেহিকেল, অর্থাৎ এটি যুদ্ধ করতে সক্ষম। এটি তৈরি করেছে তুরস্কের বেকার কোম্পানি। যদিও বাংলাদেশের তরফে দাবি করা হয়েছে যে ড্রোন মোতায়েনের বিষয়টি প্রতিরক্ষার উদ্দেশ্যে, তবে সীমান্তের মতো স্পর্শকাতর অঞ্চলে এই ধরনের উন্নত ড্রোন ওড়ানোর কৌশলগত তাৎপর্য নয়াদিল্লি উপেক্ষা করেনি। এই মুহূর্তে বিষয়টিকে সাধারণ প্রতিরক্ষার ঘটনা হিসাবে না দেখার অনেক কারণও রয়েছে। তাই ভারতও নজরদারি বাড়াতে চলেছে সীমান্ত বরাবর, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। ওই গোয়েন্দা ইনপুট নিবিড়ভাবে যাচাই করাও হচ্ছে। শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের পতনের পর সীমান্ত এলাকায় সেদেশে তৎপরতা বৃদ্ধি পেয়েছে। এই ড্রোন বাংলাদেশের সেনা গোয়েন্দা তথ্য নজরদারির জন্য ব্যবহার করে। ওই ড্রোন আঘাত হানতেও সক্ষম, কিন্তু এই ড্রোন এর আগে সীমান্তে মোতায়েন করেনি। ইতিমধ্যেই যেভাবে হাসিনার আমলে গ্রেপ্তার হওয়া জঙ্গিদের মোহাম্মদ ইউনূসের সরকার মুক্তি দিচ্ছে, তাতে সিঁদুরে মেঘ দেখছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা। ওই জঙ্গিরা চোরাচালান, সন্ত্রাসমূলক কাজকর্মে ফের লিপ্ত হতে পারে। প্রতিবেশী ভারতের কাছে যা উদ্বেগের, বিশেষ করে দীর্ঘ সীমান্ত থাকা পশ্চিমবঙ্গের। ভৌগোলিক ও ভাষাগত কারণে তারা পশ্চিমবঙ্গে বেশি প্রভাব বিস্তার করতে পারে। ইতিমধ্যে সেখানকার একাধিক সংগঠন ভারত বিরোধী মনোভাব প্রকাশ্যে ব্যক্ত করেছে। বাংলাদেশে অস্থিরতার মধ্যে নতুন ড্রোন মোতায়েন নিবিড়ভাবে মূল্যায়ন করা হচ্ছে। পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানা গেছে। সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। তবে এ বিষয়ে দিল্লির পক্ষ থেকে অফিসিয়ালি কোনো বিবৃতি পাওয়া যায়নি। Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.